যেয়ে কপাল বসে আসে না যে সন্তান যায় আছে এলাকায় এলাকার লোক তো রাখি রাসে আমি জানি

এই জন্য চাইতাম একজনের আল্লাহ আমার প্রিয় পটুয়াখালী খালিবাসি মাজার জিয়ারত করার জন্য আমরা করব, জয়ারত করবো আল্লাহরে যাবো আমরা সেখানে যে সালাম নিবো দোয়া করবো নিজের জন্য করবো

بخير فلا راد لفضل يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم الله اكبر الله اكبر الله اكبر الله <applause> الله

আমার বন্ধু আমারে বাঁচাতে পারে না আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে না আমার বীর আমাকে আমারে বাঁচাতে পারে না আমার পটলখালীর ভাইরা খেয়াল রাখবেন বাঁচাতে পারে এক মহান সত্তা উদ্ধার করতে পারে এক মহান সত্তা চিৎকার করে বলুন যিনি কে আল্লাহ আমার আল্লাহ বলেন আমমাই ইউজিবুল মুদ্দর ওয়া ইদা

হাত তুলে আপনার দুঃখের কথা জানান আপনি যখন ডাকেন পারে তখন আপনার ডাকে সারাদি সারাদে মুক্ত করে দেয়

এদেরকে আপনারা খেয়াল রাখতে পারবেন বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না তরাতে পারে না মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া অন্য ঠিক কিনা এবং দূরের মূল্য খালের ভাইয়ারা আপনার সাথে এটা সেট করে নিতে হবে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা পুরো জীবনটাই কি পরীক্ষা পুরো জীবনটাই পরীক্ষা এই জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এটা থাকে এক এক জনের পরীক্ষা এক এক রকম আমার পরীক্ষা একরকম মাসুদ ভাইয়ের পরীক্ষা একরকম চৌধুরী সাহেবের পরীক্ষা একরকম আপনার পরীক্ষা

তাহলে পরীক্ষা সবার জীবনে আছে এক একজনের পরীক্ষাটা এক এক রকম আল্লাহ তালা দেখতে চাই এই পরীক্ষার সময় আমরা কিরকম রেসপন্স করি হাউ টু ডিল উইথ দ কিভাবে বিপদ আপদ